দুর্বল, এই ফোন দিয়ে কি গেম খেলা যায়? আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি বাছাই করা সেরা পাঁচটি গেমিং ফোন বিশ থেকে চল্লিশ হাজারে। তো ভিডিওটি দেখলে অবশ্যই আপনি আপনার মনের মতো সেরা গেমিং ফোনটি পেয়ে যাবেন আপনার পছন্দের। আর এই ভিডিওতে আপনাদের জন্য সেরা একটি সারপ্রাইজ রয়েছে, যেটা পেলে আপনারা অনেক বেশি অবাক হবেন। তো একটু মিস করবেন না, আমি কিন্তু ভিডিওর মাঝখানে সারপ্রাইজটা দিয়ে দেবো। তো চলুন দেখে নেওয়া যাক। তো আমাদের লিস্টের নাম্বার ওয়ানে রয়েছে iQOO Z nine X five G. তো এই ফোনটিতে রয়েছে স্ন্যাপড্রাগন সিক্স জেন ওয়ানের একটি প্রসেসর, তাও আবার ফোর এন এম এর, আর সাথে ছয় হাজার এমএচ এর ব্যাটারি, সাথে চুয়াল্লিশ ওয়াটের ফাস্ট চার্জিং। এই ফোনটি আপনারা পেয়ে যাবেন আঠারো থেকে বিশ হাজার টাকার ভিতরে। আর এই বাজেটে সিক্স জেন ওয়ানের প্রসেসর, তাও আবার স্ন্যাপড্রাগনের, সাথে ছয় হাজার এমএচ এর ব্যাটারি, তো এই বিশ হাজার টাকার ভিতরে অবশ্যই আমাদের জন্য এটা একটা ভালো কিছু। তবে এখানে একটা ছোট একটা কমতি রয়েছে, সেটা হচ্ছে আইপিএস এলইডি ডিসপ্লে। এখানে অ্যামোলেড ডিসপ্লে হলে ভালো হতো। তবে এই বাজেটের ভিতরে যে প্রসেসর দেওয়া হয়েছে, ব্যাটারি ব্যাকআপ সবকিছু যা দেওয়া হয়েছে, তো একটা দিক দিয়ে কোম্পানিকে তো একটু কমতি রাখতেই হতো, না হলে তো একদম ফ্ল্যাগশিপ লেভেলের হয়ে যেত। আমাদের লিস্টের দুই নম্বরে রয়েছে খুবই জনপ্রিয় একটি set Redmi Note thirteen Pro। এখানে রয়েছে অ্যামোলেড ডিসপ্লে, আটষট্টি বিলিয়ন কালার সাপোর্টেড, পাশাপাশি রয়েছে ওয়ান টোয়েন্টি হার্জের রিফ্রেশ রেট, সাথে রয়েছে ডলবি ভার্সন আঠারোশো নিটস ব্রাইটনেস। তো এই ফোনটিতে প্রসেসর হিসেবে রয়েছে Snapdragon seven S Gen two, এটা একটা ফোর এন এম এর প্রসেসর, আর অবশ্যই এটা একটা অক্টা করা প্রসেসর, তো গেমিং হবে দারুণ। তো এই ফোনটিতে আপনারা পেয়ে যাবেন পাঁচ হাজার একশো এমএচ এর ব্যাটারি, সাথে সাতষট্টি ওয়াটের ফাস্ট চার্জিং। তো ডিলটা আসলে খারাপ না, বাজেট অনুযায়ী বেস্ট একটা ডিল, আর এটা কিন্তু একটা হট প্রোডাক্ট, এর সেলিং পয়েন্ট কিন্তু অনেক বেশি। তো এই ফোনটির আট একশো আঠাশ G B variant Indian global version আপনারা পেয়ে যাবেন সাতাইশ থেকে আঠাশ হাজার টাকার ভিতরেই আনঅফিসিয়াল। আর গেমিং ফোন হিসাবে কিন্তু রেডমির বেশ একটা নাম ডাক রয়েছে। আমি নিজেও একজন গেমার ছিলাম, আমি নিজেও কিন্তু রেডমি শাওমি ইউজ করছি। গেমিং এর ক্ষেত্রে এর কিন্তু কোনো রিপোর্ট নেই, খুবই ভালো গেমিং করা যায়। এখনও একটা সাতাইশ হাজার টাকা দামের সেটে তিন বছর যাবৎ গেমিং করতেছি, এখনও তেমন একটা ল্যাগিং ইস্যু হয় না। তো রেডমি সেটে আমার গেমিং এর এক্সপিরিয়েন্স পাঁচ সাত বছরের আছে, তো এটা আমি নিঃসন্দেহে বলতে পারি যে না, রেডমি গেমিং এর জন্য ভালো। আমাদের লিস্টের তিন নম্বরে রয়েছে Poco X six five G. তো এটা কিন্তু শাওমির একটি প্রোডাক্ট, আর পোকো সেট কিন্তু আলাদাভাবেই গেমিং এর জন্য তৈরি করা, আর গেমারদের কাছে কিন্তু পোকো সেটগুলো খুবই সুপরিচিত। তো এই ফোনটিতে রয়েছে অ্যামোলেড প্যানেল, আটষট্টি বিলিয়ন কালার সাপোর্টেড, সাথে রয়েছে ওয়ান টোয়েন্টি হার্জের রিফ্রেশ রেট, সাথে আরও রয়েছে এইচডিআর টেন প্লাসের সাপোর্টেড, ডলবি ভার্সন আঠারোশো নিটস পিক। এই ফোনটির প্রসেসরে রয়েছে একটি বড়সড় ধামাকা, মিডিয়াটেক ডাইমেনসিটি আট হাজার তিনশো আলট্রা, একটি ফোর এন এম এর প্রসেসর, একটি অক্টা করা প্রসেসর, আর বেস্ট একটি গেমিং প্রসেসর। এই সেটটা শুধু আলাদা করে গেমিং এর জন্যই তৈরি করা, পোকো সেট মানেই গেমিং, আর এখানে গেমিং এক্সপিরিয়েন্স হবে দুর্দান্ত চমৎকার। এই ফোনটির ব্যাটারি সেকশনে রয়েছে পাঁচ হাজার এমএচ এর একটি বড়সড় ব্যাটারি, সাথে রয়েছে সাতষট্টি ওয়াটের ফাস্ট চার্জিং। দেশের বাজারে এই ফোনটির আট দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট পেয়ে যাবেন বত্রিশ থেকে তেত্রিশ হাজার টাকায়। যারা হচ্ছে একদম এক্সট্রিম লেভেলের গেমার, শুধু গেমিংই করতে চান, অন্য সব ক্যামেরা ট্যামেরা ওইসব নিয়ে বেশি একটা ভাবেন না, তারা হচ্ছে এই ফোনটি দেখতে পারেন, গেমিংয়ের জন্য বেস্ট একটি ফোন এই বাজেটে।
তো আমাদের লিস্টের চার নম্বরে রয়েছে মোটরোলা এজ সিক্সটি ফিউশন। তো এই ফোনটি কিন্তু গেমিংয়ের পাশাপাশি কার্ভ ডিসপ্লের খুবই স্টাইলিশ একটি ফোন, পাশাপাশি এই ফোনটির ক্যামেরাও কিন্তু খুবই দারুণ। তো বলা যায় এইটা একটা অলরাউন্ডার ফোন। তো এই ফোনটিতে রয়েছে L T P O P OLED display, one billion colour সাপোর্টের, সাথে রয়েছে ওয়ান টোয়েন্টি হার্জের রিফ্রেশ রেট, সাথে রয়েছে এইচডিআর টেন প্লাসের সাপোর্টেড, চার হাজার পাঁচশো নিটস পিক। প্রোটেকশন হিসেবে রয়েছে Corning Gorilla Glass seven I. তো এই ফোনটিতে প্রসেসর হিসেবে রয়েছে মিডিয়াটেক ডায়মেনসিটি সাত হাজার চারশো। এটা কিন্তু অবশ্যই গেমিং এর জন্য খুবই ভালো একটা প্রসেসর, আর পাশাপাশি এটা কিন্তু একটা অক্টা করা প্রসেসর। আর ব্যাটারি সেকশনে রয়েছে সাড়ে পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, সাথে রয়েছে আটষট্টি ওয়াটের ফাস্ট চার্জিং। তবে এই ফোনটি চাইতে কিন্তু পোকো ফোনটা প্রসেসরের দিক দিয়ে বেশি স্ট্রং ছিল কম বাজেটে হওয়া সত্ত্বেও, কিন্তু ওইটা ছিল শুধুমাত্র gaming phone, আর এইটা একটা অলরাউন্ডার ফোন। এটা গেমিংয়ের জন্য best, পাশাপাশি সব দিক দিয়েই অলরাউন্ডার। এখন বিবেচনা আপনাদের কাছে। দেশের বাজারে এর আট দুইশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট আপনারা পেয়ে যাবেন তেত্রিশ থেকে চৌত্রিশ হাজার টাকার ভিতরে। এখন আসা যাক আপনাদের সারপ্রাইজ নিয়ে। তো আমাদের চ্যানেলে এক হাজার সাবস্ক্রাইবার পূরণ হয়ে গেছে, আপনারা অনেকেই জানেন, কিন্তু আরেকটা বিষয় আপনারা জানেন না, যেটা শুনলে আপনারা খুবই সারপ্রাইজ হবেন, খুবই অবাক হবেন। তো ইউটিউবের যে একটা নিয়ম থাকে ইউটিউব পার্টনার প্রোগ্রামে অ্যাড হওয়ার জন্য, এক হাজার সাবস্ক্রাইবার সাথে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম লাগে। তো আপনাদের ভালোবাসায় কিন্তু আমাদের এক হাজার সাবস্ক্রাইবার পাশাপাশি চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ হয়ে গেছে। আমাদের মনিটাইজেশনের অ্যাপ্লাই বাটন চলে আসছে, তো আমরা অ্যাপ্লাই করে দিছি। আর অ্যাপ্লাইটা যদি অ্যাপ্রুভ হয় তাহলে অবশ্যই আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে আসবো, আর পাশাপাশি আমার যে এক্সপিরিয়েন্স বা কিছু কথা আছে আপনাদের সাথে, তা সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। তো আশা করি খুব তাড়াতাড়ি আমাদের অ্যাপ্রুভ হয়ে যাবে। আমাদের যেহেতু নিজস্ব কন্টেন্ট আর সাথে রয়েছে আপনাদের ভালোবাসা, তো এটা মিস হওয়ার চান্স নাই ইনশাল্লাহ। তো আমাদের লিস্টে একদম শেষ এবং নাম্বার ফাইভে রয়েছে আইকিউ নিও নাইন ফাইভ জি। এই ফোনটিকে বলা হয় ফ্ল্যাগশিপ কিলার। কেন বলা হয় জানেন? এর লুকেও না, এর নামেও না, এর পারফরমেন্স আর এর প্রসেসরের জন্য বলা হয় একে ফ্ল্যাগশিপ কিলার। তো এই ফোনটিতে রয়েছে এলটিপিও অ্যামোলেড ডিসপ্লে, সাথে রয়েছে ওয়ান বিলিয়ন কালার সাপোর্টেড, সাথে রয়েছে একশো চুয়াল্লিশ হার্জের রিফ্রেশ রেট, এইচডিআর টেন প্লাসের সাপোর্টেড, চোদ্দোশো নিটস এইচবিএম। তো এই ফোনটির প্রসেসরে রয়েছে বিগ একটা ধামাকা। এই ফোনটির প্রসেসরে রয়েছে স্ন্যাপড্রাগন এইট জেন টু। এই ফোনটিকে এজন্যই বলা হয় ফ্ল্যাগশিপ কিলার। যতগুলো ফ্ল্যাগশিপ সেট ছিল দুই হাজার তেইশ সালের Samsung Galaxy S twenty three ultra বা অন্যান্য ব্র্যান্ডের যেসব হাই টপ সেটগুলো ছিল, সবগুলো ফোনে কিন্তু এই প্রসেসরটা ছিল, কারণ এই প্রসেসরটাই তখনকার best একটা প্রসেসর ছিল। আর আইকু মাত্র চল্লিশ হাজার টাকা বাজেটের ভিতরে এই প্রসেসরটা নিয়ে আসছে একটি সেটে। তো নিঃসন্দেহে এটা একটা গেমিং সেট, তবে ওভারঅল পারফরমেন্সে তেমন একটা ভালো পাবেন না, শুধু গেমিংয়ের দিক দিয়ে ঠিকঠাক। এই ফোনটির ব্যাটারি সেকশনে রয়েছে পাঁচ হাজার একশো ষাট এমএচের ব্যাটারি, সাথে রয়েছে একশো বিশ ওয়াটের ফাস্ট চার্জিং। তবে এই বাজেটে অন্যান্য সেটের চাইতে গেমিং এক্সপিরিয়েন্স এটাতে কিন্তু একদম টপ ক্লাস পাবেন। যেহেতু স্ন্যাপড্রাগনের অক্টা করা প্রসেসর, তো সবচেয়ে ভালো গেমিং এক্সপিরিয়েন্স এই বাজেটে এই ফোনেই পাবেন। তবে ওভারঅল পারফরমেন্স বা যদি ক্যামেরার দিক দিয়ে দেখতে চান তাহলে একটু দুর্বল হবে, কারণ এই পারফরমেন্সে ক্যামেরা দিতে গেলে প্রসেসর হবে না, প্রসেসর দিতে গেলে ক্যামেরা দিতে পারবে না।
তো কোম্পানিকে যে কোনো একটা জিনিস ভালো দিয়ে একটা জিনিসকে কনসিডার করতেই হবে, আর আমাদেরও এই ত্যাগ মেনে নিতে হবে। তো এই ফোনটির বারো দুইশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট আপনারা চল্লিশ হাজার টাকার ভিতরেই পেয়ে যাবেন। তো অবশ্যই এটা একটা সেরা ডিল গেমারদের জন্য। তো আশা করি এই ভিডিওর ভিতরেই আপনি আপনার বেস্ট চয়েসের বেস্ট গেমিং ফোনটি পেয়ে যাবেন। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।